আজকে একদম একদম ধামাকা অফার দিব ভাই। এই ডিজাইনটা বলতে হবে না, এই ডিজাইন কিন্তু একদম ভাইরাল ডিজাইন। মাত্র বাইশশো টাকা, দশ পিস মাত্র বাইশশো।
বাইশশো টাকায়। বাহ, মাথা নষ্ট সব ডিজাইন এই সপ্তাহে কালামকারীর।
ডিজিটাল প্রিন্টের মাল, অল ওভার কোসেক। কোসেকটা দিয়ে মাত্র দিচ্ছে আপনার দশ, মাত্র পঁচিশশো টাকা,
দশটা কোসেকের থ্রি পিস কত?
পঁচিশশো টাকা।
বাস্তব না চাপাবাজি?
বাস্তব ভাই এটা
নাইস কালেকশন ভিউয়ার্স, এগুলো দেখার মতো। সুন্দর সুন্দর গ্যালাক্সির সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো।
প্রত্যেকটা সাল একদম ভরপুর কাজ করা থাকবে।
আরির চমৎকার থ্রি পিস মান্নাত।
রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিমন ভাই, তুমি কেমন আছো?
আসিফ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো তোমাদের হুমায়রা ক্লথ স্টোর তো দুই তিনটা দোকান অলরেডি আমরা দেখে ফেলেছি।
হ্যাঁ
উপরে তোমাদের দোকান আছে, নিচে তোমাদের দোকান আছে, সবগুলো তোমাদের শোরুম
হ্যাঁ হ্যাঁ শোরুম, নিজেদের শোরুম। তারপর নিচের দোকানটা নতুন নিছি আমরা, নতুন নিছি নিচের দোকানটা।
নতুন। আচ্ছা, এই দোকানে কিন্তু ভিউয়ার্স হুমায়রা ক্লথ স্টোরের নতুন নতুন থ্রি পিস গুলো আপনারা পাবেন। প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস এই হুমায়রা ক্লথ স্টোরে পাওয়া যায়। তো ভাই তোমাদের ঠিকানাটা একটু বলে দাও।
ঠিকানা হয়েছে আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে আমাদের দোকান।
হুম,
তারপরে ওই যদি না আসতে পারেন আপনি ফোন দিলে আমি মালটা আপনাকে নিয়ে আসবো গিয়া।
তো ভিউয়ার্স এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায় ভাইদের শোরুমটা, যেটা ভিজিট করছি আমি এই মুহূর্তে।
হ্যাঁ
আর রিমন ভাই আজকে আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে। কি আছে অফারে, কি দেখাবে আমাদেরকে?
কালামকারী দেখেন না, এগুলো আছে পেডির পেডি মাল, একদম দশ পিস দিচ্ছি মাত্র ভাই একচল্লিশশো টাকা। দশ পিস দিচ্ছি মাত্র একচল্লিশশো। এই যে দেখেন পেডির পেডি ডিজাইন, এই যে দশ পিস মাত্র একচল্লিশশো,
দশটা মাত্র একচল্লিশশো টাকা,
দশ পিস মাত্র একচল্লিশশো টাকা।
তাই নাকি? এত অফার,
হ্যাঁ ভাই আজকে একদম একদম ধামাকা অফার দিব ভাই,
মাশাআল্লাহ। অফারে আজকে ভরপুর, অফারে আজকে ভরপুর হয়ে যাবে।
অফার বর্ণনা বসায় দিব। হ্যাঁ ভাই প্রথম দেখাচ্ছি তোমার কালামকারীর মধ্যে।
তো প্রথমে কি দেখবো আমরা? কালামকারী।
হ্যাঁ দেখুন প্রথম দেখছি কালামকারীর মধ্যে, এই যে কালামকারী কাপড়।
প্রথমে আমরা দেখছি কালামকারী থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর কালামকারী।
হ্যাঁ এটা জমজম লাগা থাকবে।
নাম কিন্তু জমজম লেখা আছে, বাট ভাইয়ারা বলছে কালামকারী থ্রি পিস।
হ্যাঁ কালামকারী। এই দেখেন সালোয়ারটা থাকবে একদম ম্যাচিং সালোয়ার, ওড়নাটা হবে একদম ফ্রি সাইজ। এই যে
ওড়নাটা হবে পাঁচ হাতের মধ্যে একদম ফ্রি সাইজের একটা ওড়না।
তারপরে দেখেন এটার মধ্যে আরেকটা একদম হিট ডিজাইন ভাই। এই যে
মাথা নষ্ট সব ডিজাইন এই সপ্তাহে কালামকারীর। ওয়াও, নাইস ভাই।
তারপরে দেখেন সালোয়ার, সবগুলো সালোয়ার হবে ম্যাচিং, ওড়না পাক্কা পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না, ফ্রি সাইজ।
ওড়নাও অনেক সুন্দর, পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
তারপরে দেখেন আরেকটা ডিজাইন, একদম পাগল হয়ে যাওয়া ডিজাইন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
একদম সালোয়ার সবগুলো ম্যাচিং হবে।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর নামাজি ওড়না।
এই ডিজাইনটা বলতে হবে না, এই ডিজাইন কিন্তু একদম বাইরের ডিজাইন, নতুন ডিজাইন।
কালামকারীর সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো।
তারপরে সালোয়ার, এই আপনার ওড়নাটা,
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না মার সহ এত জমজম লাগে থাকবে, ওড়না মার সহ জমজম।
দশটা কালামকারী মাত্র একচল্লিশশো টাকায়।
দশ মাত্র একচল্লিশশো টাকা। এই যে
পার পিস ভিউয়ার্স পড়ছে মাত্র চারশো দশ টাকা করে, দশটা একচল্লিশশো টাকায়।
এই যে ডিজাইনও আছে ভাই, একদম হিট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম হিট থাকবো। এই যে
মাত্র চারশো দশ।
চারশো দশ টাকা, দশ পিস মাত্র একচল্লিশশো টাকা,
সুন্দর সুন্দর কালামকারীর সুন্দর সুন্দর ডিজাইন দেখানো হচ্ছে আপনাদেরকে। ইউনিক কালামকারীর ইউনিক ডিজাইন পাওয়া যাচ্ছে এখানে মাত্র চারশো দশ।
চারশো দশ টাকা।
দশটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র একচল্লিশশো টাকায়, মাত্র একচল্লিশশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস।
তারপর দেখা যাচ্ছে আমার গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত, এই দেখেন তাঁতের মধ্যে এই যে গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত,
হুম, এই তাঁতের থ্রি পিস কত করে দিচ্ছ?
তাঁতের থ্রি পিস। এই দেখেন সালোয়ার, এই যে এটা হচ্ছে আপনার ওড়না,
হুম,
হ্যাঁ
সুন্দর সুন্দর তাঁতের থ্রি পিস
জামা, এই সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়না। আজকে তাঁত দিচ্ছি ভাই মাত্র দিচ্ছি আপনার বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, দশ পিস মাত্র বাইশশো।
মাত্র বাইশশো টাকায়। বাহ,
ঠিক আছে। তারপর দেখেছি আপনার আফসানা লং, আফসানা,
আফসানা লং এর সুতি থ্রি পিস সেমি ডিজিটাল,
আফসানা লং সুতি থ্রি পিস। এই সালোয়ারটা হবে, ওড়নাটা হবে একদম ফ্রি সাইজ।
অনেক সুন্দর একটা ওড়না। আফসানা লং এর থ্রি পিস
আফসানা লং, হ্যাঁ আফসানা দিচ্ছি ভাই, আফসানা দিচ্ছি মাত্র দশ পিস বাইশশো টাকা, বাইশশো টাকা দশ পিস,
বাইশশো টাকা। আফসানা লং এর থ্রি পিস সুতি মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকা। তারপরে দেখেছি আপনার অল ওভার কোসেক আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের মাল, অল ওভার কোসেক, সামনে আবার ব্যাক করা অল ওভার কোসেক।
হুম,
এই যে জামাটা, এই সালোয়ার, এই আপনার ওড়না,
অল ওভার জিরো সিকোয়েন্স আরি কাজ করা কোসেকের থ্রি পিস.
ওড়নাটা সবগুলো ওড়না হবে একদম ফ্রি সাইজ। এই এটা দেখেন একদম এই ডিজাইন,
Wow collection nice, অনেক সুন্দর।
এই সালোয়ার, এই আপনার ওড়না।
পাইকারি যারা নিতে চান থ্রি পিস তারা এখান থেকে নেবেন, কারণ এখানে হচ্ছে দাম কমের মেলা চলছে, আজকে অফারের মেলা চলছে।
এটা হ্যাঁ ভাই, এই কোসেকটা দিয়ে মাত্র দিচ্ছি আপনার দশ, মাত্র পঁচিশশো টাকা,
দশটা কোসেকের থ্রি পিস কত?
পঁচিশশো টাকা
বাস্তব না চাপাবাজি?
বাস্তব ভাই এটা।
তাই নাকি?
হ্যাঁ ভাই, মাথা নষ্ট অফার দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো।
বাহ,
কোসেক অল ওভার কোসেক, ভরপুর কাজ করা থাকবে এই কোসেকের মধ্যে।
হুম,
তারপর দেখেছি আপনার এদের কাজ করা,
কারচুপি কাজের থ্রি পিস, এটা হচ্ছে আরি কারচুপি কাজের ফ্রি সাইজের থ্রি পিস।
কারচুপি কাজ করা, হ্যাঁ হ্যাঁ এটা জামাটা, এই সালোয়ার থাকবে এক নম্বর সুতি সালোয়ার।
হুম,
তারপরে এসে আপনার ওড়না, ওড়না আমরা থাকবে সিকোয়েন্সের কাজ করা সাইডে এটা।
সুতি ওড়না, চমৎকার ওড়না। এই ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে সিকোয়েন্সের লেস বসানো, সিকোয়েন্সের লেস বসানো ওড়নার দুই পাশে। এই থ্রি পিসটা, এই কাজটা এই প্রথম আপনারা দেখতে পাচ্ছেন, এর আগে ছিল না। এটা চতুর্পাশে, দুই পাশে না ভিউয়ার্স, এটা চতুর্পাশে সিকোয়েন্সের লেস করা।
হ্যাঁ ভাই, এসব ওড়না হবে একদম ফ্রি সাইজ, পাক্কা বাসা তোলনা হবে। এই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওইটার মধ্যে আরেকটা colour।
Wow, nice collection viewers, এগুলো দেখার মতো।
তারপরে সালোয়ার হবে এক নম্বর সুতি সালোয়ার, আর এটা এটা না,
এটা হচ্ছে ওড়না,
এটা দিচ্ছি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে একদম হিট কালেকশন, ঈদ কালেকশনের মধ্যে আছে, সরি পূজা কালেকশনের মধ্যে, দাদা পূজার মধ্যে দেখেন এতে
আচ্ছা, যদিও ভিউয়ার্স পূজা কিন্তু এখন চলমান, কিন্তু এটা হচ্ছে চিকেন কারি কাজের।
চিকেন কারি কাজ করে
চিকেন কারি কাজের অনেক সুন্দর এই থ্রি পিসের নাম হচ্ছে সনপুরি।
সাউন্ড, হ্যাঁ এটার মধ্যে এটা হচ্ছে একটা কালার ডিজাইন, সালোয়ার থাকবে একদম সালোয়ার কাজ করা। সালোয়ারটা খুলে দেখাই, হ্যাঁ সালোয়ারটা একটা খুলে দেখাই, দেখেন সালোয়ারটা যত মোটা লম্বা মোটা সবার হবে, এই যে জামার মতো।
হ্যাঁ, সালোয়ার নিচে বোরিং এর কাজ হবে, ফুল সালোয়ারের চিকেন কারি কাজ, নিচের অংশ হচ্ছে বোরিং এর কাজ।
হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা দেখাইলাম, এই যে ওড়নাটা, এই যে।
হুম, অনেক সুন্দর চিকেন কারি কাজের ওড়না।
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন, কালারও ভিন্ন, এই যে
সুন্দর সুন্দর গ্যালাক্সির সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এইগুলো।
জামা, এই সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার একদম ভরপুর কাজ করা থাকবে।
হ্যাঁ, সালোয়ারের মতো কাজ হবে,
এই যে এই আপনার ওড়নাটা,
অনেক সুন্দর চিকেন কারি কাজের ওড়না,
এটা দিচ্ছি ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
তারপরে দেখা যাচ্ছে যে আপনার ন্যাশনাল বাটিক, এই যে ন্যাশনাল বাটিক,
তো ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে ন্যাচারাল বাটিক ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
ন্যাশনাল, এই যে এই যে হাতের কাপড় থাকবে আলাদা, এই সালোয়ার কাপড়, এটা ওড়না, ওড়নাটা একদম বড় ওড়না।
হুম, দুই সেটের ওড়না, সুতির মধ্যে দুই সেটের ওড়না,
তারপরে এটার মধ্যে আরেকটা কালার,
মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস।
এই সালোয়ার হাতাগুলো সবগুলো থাকবে আলাদা, এই সালোয়ার এক নম্বর সুতি সালোয়ার। তারপরে যে আপনার ওড়না,
ওড়না হবে দুই সেটের মধ্যে সুতি ওড়না, চমৎকার সুতি ওড়না। এগুলো প্রাইস
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার জমজম, এই যে জমজমের মধ্যে,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম সুইস কটন থ্রি পিস।
হ্যাঁ এই হচ্ছে একটা ডিজাইন, সালোয়ার থাকবে এক নম্বর সুতি সালোয়ার, এই হচ্ছে আপনার জামা,
এটা হচ্ছে ওড়নাটা, জমজম ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ ওড়নাটা এটা, হ্যাঁ এটার মধ্যে আরেকটা ডিজাইন, একদম বাইরের ডিজাইন, এই ডিজাইনটা।
ওয়াও, সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা সালোয়ার থাকবে এক নম্বর সুতি সালোয়ার, সেটিং সালোয়ার, হ্যাঁ
আর এটা হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা ওড়না। আমরা দেখালাম জমজম থ্রি পিস
জমজম দেখাচ্ছে, এটা মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
তারপরে দেখেন আরেকটা সিকোয়েন্স, মান্নাত কটনের সিকোয়েন্স, একদম ভরপুর কাজ।
সিকোয়েন্স আরির চমৎকার থ্রি পিস মান্নাত,
হ্যাঁ সামনে পাটে ব্যাক পাটে অল ওভার কাজ থাকবে, ব্যাক পাটেও কাজ।
ফ্রন্টেও কাজ, ব্যাকেও সুন্দর করে কাজ।
এটা দেখেছে একটা, এটা সালোয়ার হবে, এইসব ওড়না।
হুম, আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা চমৎকার পাঁচ হাতের ওড়না।
হুম তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরি কাজ করা, আরি কাজ করা মান্নাতের ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস।
আরি কাজ করা।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়না, আরি কাজের অনেক সুন্দর একটা ওড়না, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা মাত্র।
তো ভিউয়ার্স, এই ছিল আজকে দেখানোর মতো, দেখানোর বাকি আর অনেক কিছু রয়ে গেল। এখানে থ্রি পিসের অভাব নাই, যদি দেখানো শুরু করি সারাদিন চলে যাবে। এত সময় ভিডিও আপনারা দেখবেন না, তাই আপনাদেরকে শর্টকাটে সুন্দর সুন্দর থ্রি পিস দেখালাম। প্রতি ডিজাইনের চারটা পাঁচটা কালার আছে, দেখে শুনে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। ভিডিও কল দিতে হলে ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।